হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি। তো আজকে আবারও একটা কেরিয়ার রিলেটেড ভিডিও নিলাম। এখন আপনার কেরিয়ারটা কি চলছে অ্যান্ড ফিউচারটা কি হবে। রিডিংটা বন্ধুরা জেনারেল কালেকটিভ রিডিং, সবাই দেখতে পারে, সব রাশির মানুষ দেখতে পারে, ঠিক আছে? চলুন দেখি, স্টার্ট করে নিই। এই মুহূর্তে আপনি যে কোনো মানে কেরিয়ারে থাকতে পারেন, নিজস্ব বিজনেস থাকতে পারেন, আপনার চ্যানেল থাকতে পারে, বা আপনার কোনো প্রোডাক্ট সেলিং হতে পারে, বা আপনি কোনো জব করছেন কোথাও, ঠিক আছে, বা আপনি কোথাও গভর্নমেন্ট জবের জন্য দেখছেন, যে কোনো জিনিস, বা কোথাও জব করছেন, কেমন যাবে কি যাবে সেটা। তো প্রথমে দেখে নেব কেরিয়ারটা আপনার। প্লিজ রিডিংটা সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে, যাতে আপনাদের এনার্জিটা আমি ভালো করে পাই, অ্যান্ড লাইক করুন, ঠিক আছে? আপনার কেরিয়ার এখন কি চলছে সেটা দেখে নিই। Knight of Pentacle, bottom of the deck হচ্ছে 5 of Wands, 7 of Cup and Temperance. তো এই মুহূর্তে দেখুন, এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনি যে ফিল্ডেই থাকুন না কেন, প্রাইভেট জব, বিজনেস, যে ফিল্ডেই থাকুন না কেন, আপনার লাইফে প্রচণ্ডভাবে কম্পিটিশন, এক্সট্রিমলি লেভেলের কম্পিটিশন। আপনার গোল অনেক বড়, মানে অনেক বড় গোল আছে আপনার, বাট কম্পিটিশনটা খুব বেশি আমি দেখতে পাচ্ছি। সবাই চাইছে একে অপরকে বিট করে আগে বাড়াবার, আগে নিজেকে বাড়াবার। তো আপনারও একটা মানসিকভাবে কোথাও না কোথাও টেনশন হচ্ছে যে আপনার ফিউচারটা কি, ফিউচারটা কি আমি আদৌ স্টেবিলিটি পাবো না, আমি এখানে মানে এইটুকু মাইনে বা এইটুকু আর্নের দ্বারাই ফেসে থাকবো, না আদৌ ভবিষ্যতে আবার আর্নিংটা কমে না যায়, আমার ফিউচারটা কি অন্ধকার না কি, সেটা আপনাদের মনে হচ্ছে। এখানে রাশি বলে দিচ্ছি, Aries, Leo, Sagittarius, Taurus, Virgo, Capricorn, Pisces, Cancer, Scorpio, Pisces, Cancer, Scorpio and Gemini, Libra, অ্যাকুরিয়াসও এখানে আছে। ওকে, টেনশন নেবেন না। তো এইটা হচ্ছে আপনাদের এই মুহূর্তে আপনার একটা মিনিমাম পজিশনেই চলছে, যেটা আপনি মানে আর্ন করছেন সেটা না ওখান থেকে বাড়ছে, কমে যাচ্ছে, বরং বাড়ছে না। আপনার মনে হচ্ছে যে আরও অপশানস যদি আমি ট্রাই করি জবে বা বিজনেসে, মাল্টিপাল বিজনেস করি। তো একটা জিনিস বলবো, মাল্টিপাল বিজনেসটা ভাবা যায়, বাট আপনি যদি আপনার যদি মানে পার্টনারশিপে থাকেন তবেই মাল্টিপল বিজনেসে ট্রাই করুন। আপনি যদি একটা বিজনেসের উপর ফোকাস করেছেন, আপনি যদি একা হন, একা আপনি সমস্ত কিছু সামলাচ্ছেন, আপনার এমপ্লয় নেই, আপনি একা সামলাচ্ছেন, তাহলে মাল্টিপল বিজনেসটা করাটা একটু চাপের হচ্ছে। তো এই মুহূর্তে আপনি অপশানস দেখছেন, আমি দেখতে পাচ্ছি কেরিয়ারেও অপশানস দেখছেন। তো ধীরে ধীরে ঠিক হবে। এখানে টেম্পার, এখানে ধৈর্য লাগবে আপনার। আপনার যদি এখনই মনে করছেন যে আমি এত টাকার থেকে একবারে ঝাঁপিয়ে এত টাকা করব বা এত টাকা আর্ন করব, সেটা সম্ভব না। এখানে আমি দেখতে পাচ্ছি আপনাকে পেশেন্টলি করতে হবে, পেশেন্ট ধৈর্যর সঙ্গে সঙ্গে আপনাকে ব্যালেন্স রাখতে হবে, অ্যান্ড আপনার নিজস্ব কর্ম ভালো করে করতে হবে, সৎ অ্যান্ড পজিটিভ থেকে, ঠিক আছে? তো ফিউচারটা কি হচ্ছে এটার, তো কেরিয়ারটা ফিউচারটা নিয়ে দেখে নিই ফিউচারে কি আসতে চলেছে আপনার। এটা আপনাদের কেরিয়ারের অবস্থা, তো ফিউচারটা আমি দেখে নিই কী হচ্ছে। ওকে, তো এই মুহূর্তে একটা এন্ডিং আপনাদের হচ্ছে মনে হচ্ছে, হয়তো সেইটাভাবে আপনাদের ভালো যাচ্ছে না, বাট এটা কিছুদিনের জন্য, ঠিক আছে। মুনের অভাব, মুনের প্রবলেম হতে পারে আপনাদের। আপনারা প্লিজ নিজেদের মনটাকে ঠিক করুন। আপনার আশেপাশের মহিলা বা গার্লসকে একটু ভালোভাবে তাদের সঙ্গে থাকুন, মিসবিহেভ করবেন না। আর নাইট অফ ওয়ান্স, এই মুহূর্তে আপনার মনে হচ্ছে যে বিজনেসটা বা এটা কোনোভাবে ভেঙে যাবে, ভাঙবে না। কুইন অফ কয়েন, এই বছরটার নেক্সট ইয়ার আমি দেখতে পাচ্ছি আপনার স্টেবিলিটি আসবে একটু ভালোভাবে, বাট এই বছরে একটু আপনার ক্রাম্বল হতে পারে, একটু আপ অ্যান্ড ডাউন হতে পারে, ঠিক আছে। অ্যান্ড আমি দেখে নিচ্ছি আপনার কি নতুন কোনো বিজনেস স্টার্ট করা বা কোনো কিছু কেরিয়ারে উচিত, সেটা দেখে নিচ্ছি। করতে পারেন, করতে পারেন, বাট অনেক পরে কিন্তু সেটা ফল পাবেন, ঠিক আছে? ফার্স্ট ফার্স্ট কিন্তু হবে না। তো এটা ছিল আপনাদের রিডিং, আজকের জন্য এতটাই। Thank you so much.